আসসালামু আলাইকুম। আমার হাতে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে থানকুনি গাছ। অনেকেই হয়তোবা এটাকে বিভিন্ন নামে চিনে থাকেন, তবে আমরা এদিকে এটাকে থানকুনি গাছ বলেও ডাকি, আবার খুদিয়া মানিকের পাতা বলেও ডাকি। এটা বিভিন্ন অঞ্চলভাবে বিভিন্ন নাম ধরে ডাকা হয়। তো এখন শীতকাল, এই গাছগুলো ঠিক তেমন একটা বেশি দেখা যায় না, যার কারণে এই গাছগুলো পাইতে অনেকটা সমস্যা হয়। তো এখন আমি চিন্তা করলাম যে এই গাছগুলো যেহেতু অনেক উপকারী একটা গাছ, সকালবেলা দেখতে পারলাম যে আমার মায়ের গাছগুলো খুঁজতেছে। এটা অনেকটা গ্যাস্ট্রিক, ক্ষুধামন্দ, পেটের সমস্যা, বিভিন্ন ধরনের রোগের জন্য অনেকটা উপকারী একটা গাছ, লতাজনিত একটি গাছ, ছোট ছোট পাতা হয়। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি ছাদের মধ্যে বিভিন্ন ধরনের চারা রোপণ করে থাকি, তো এর ভিতরে যদি এই গাছগুলা হয়ে থাকে তাহলে জিনিসটা অনেকটা ভাল লাগবে, দেখতেও ভাল লাগবে। আর যেহেতু উপকারী ঔষধি গাছ থাকাটা অনেক জরুরি। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পর প্রায় মোটামুটি দু এক ঘন্টা খোঁজার পর এই গাছগুলো আমি সংগ্রহ করতে পারছি। এক জায়গায় ছিল, তো ওই জায়গা থেকে আমি এই গাছগুলো উঠায় নিয়ে আসি সরাসরি একবার মাটি থেকে, একবার মূল কাণ্ড সহকারে টেনে উঠে নিয়ে আসার পরে আমি একটা ক্যারেটে মাটি ভর্তি করি, যে আপনারা দেখেছেন যে আমি মাটি ভর্তি করতেছি। তো মাটির সাথে মিশিয়ে নিয়েছি কোকোডাস্ট, গোবর, শুকনো গোবর, তার পাতা পোড়া ছাই, এই জাতীয় জিনিস দিয়ে আমি মাটিটা তৈরি করে নিই। তারপরে এটার ভিতরে রোপণ করে দিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি এই চারাগুলো অঙ্কুরোদ্গম করতে পারে। এই কারণে মাটিটা একটু ভালোভাবে তৈরি করলাম। এটা যদি ছাদের মধ্যে থাকে তো দেখা গেছে যে যে কোনো টাইমে এটা নিতে পারবে। আর একটা ক্যারেটে যদি একবার হয়ে যায় সেক্ষেত্রে দেখা গেছে যে আবার আরেকটা ক্যারেটে দুটা চারটা পাঁচটা গাছ নিয়ে স্থানান্তর করলে ওই জায়গা থেকে হবে। আবার বর্ষা সিজনে কিন্তু এগুলা যে জায়গায় আছে এই জায়গায় দেখা গেছে যে কতদিন পরে বৃষ্টি যদি শুরু হয় তখন আবার কিন্তু এইগুলা নতুন করে আবার চারা গজে আবার খুব ভালোভাবে দেখা যাবে। কিন্তু এখন তেমন একটা বেশি দেখা যায় না, যার কারণে একবারে হাতের কাছে রাখার জন্য আমি এই সিস্টেমটা অবলম্বন করলাম। একবারে বাসার ছাদেই নিয়ে আসলাম, কারণ এই জায়গায় যদি থাকে কিছু পরিমাণ তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি না হলেও একশো দুশো পিস পাতা হবে। তো প্রতি সপ্তাহে কিছু পরিমাণ পাতা সেবন করতে পারবে এই জায়গা থেকে। তো আপনারা দেখতেছেন যে আমি চারাগুলা লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। তো বেশি পরিমাণ নিচে দিচ্ছি না, কারণ বেশি পরিমাণ নিচে দিলে আবার পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটার যে মূলটুকু আছে বা শক্ত কাণ্ডটুকু, ওইটুকু শুধু মাটির নিচে দিয়ে আমি শুধু আলতো করে মাটিটা দিয়ে দিতেছি সাইড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে বাসার ছাদে কিংবা বাসার আঙিনায়, বাসার সামনে কোনো টবে কিংবা এরকম ফলের ক্যারেটে আপনারা চাইলে এরকম করে করতে পারেন। এতে করে মনে করেন যে যেরকম নিরাপদ থাকবে, বাসার কাছাকাছি থাকবে, তাহলে আপনারা ওই জিনিসটা খুব ইজিলি পেয়ে যেতে পারেন, কোনো খোঁজাখুঁজি করা লাগবে না। এটা তেমনটা নষ্ট হবে না, কারণ আপনি হাতে মেনটেন্যান্স করবেন, যার কারণে তেমনটা সমস্যা হবে না। যাক, চারা লাগানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি, যেহেতু লতা জাতীয় গাছ আর এই গাছগুলো অতিরিক্ত পানিতে মারাও যাবে না, পানি দিলে ভালো, এখানে পানি দিয়ে দিলাম। তো দেখতেছেন, আশা করি দশ পনেরো দিনের ভিতরে নতুন অঙ্কুর উদ্যম হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।